আলহামদুলিল্লাহ তোমার কণ্ঠ থেকে বের হয়। আমি আল্লাহ প্রশ্ন করলাম, প্রশংসা কার জন্য? তুমি বললা লিল্লাহ, আল্লাহর জন্য। আল্লাহর পরিচয়টা জানতে চাইলাম, তুমি বললা রব। রবের পরিচয় জানতে চাইলাম, তুমি বললা রহমান, তুমি বললা রহিম। রহমান আর রহিমের বয়ান আমারে শোনাও, কে সে রহমান? তখন দুনিয়ার মানুষ বলে, মালিকি ইয়াউমিদ্দিন, যিনি হলেন উভয় জগতের প্রতিপালক। এরে নবীর উম্মতের দল, কে সেই রব? এই রবের পরিচয় কই? এই রবের পরিচয় কি? রবের বংশের নাম কি? বংশের সদস্য কতজন? সূরা ইখলাসের মাঝে যাও, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লাম ইয়ালিদ লাম ইউলাদ ও লায়েক আস্ত, ওয়ালেদ ও মাউলুদ রা উ খালেক আস্ত। হক নাদারদ, খৌফে হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহদ উরা মাকাম। রবের পরিচয় যদি জানতে চাও, ওই রবের পরিচয় আমার মালিক বলেন, সূরা ইখলাসের তাফসিরে আগাও। রবের 1 নম্বর পরিচয় কুল হুয়াল্লাহু আহাদ, 2 নম্বর পরিচয় আল্লাহুস সামাদ, তৃতীয় নাম্বার পরিচয় লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, চতুর্থ নাম্বার পরিচয় ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কে সেই রব? কয়, রব হইলেন একজন, রবের পরিচয় অনেক আছে। আসমান বানাইলেন আমার রব, জমিন বানাইলেন রব, জান্নাত বানাইলেন রব, জাহান্নামও বানাইলেন রব। ওই রব যিনি আসমান বানানোর ক্ষেত্রে এক, জমিন বানানোর ক্ষেত্রে এক, সাগর নদী তরুলতা তৃণলতা সব কিছু বানানোর ক্ষেত্রে, সবাই জোরে বলেন, রব কয়জন?
আরো জোরে বলেন, কয়জন? ওই রব এখন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কোথায় আছে? মসজিদে? না, না, আল্লাহ মসজিদে নাই। আল্লাহ কোথায়? মাদ্রাসায়? না, না, আল্লাহ মসজিদেও নাই, মাদ্রাসায় নাই, মক্কায় নাই, মদিনায় নাই। কোথায় আমার মালিক? আমার মালিক তোমার আমার এই মনের খোরাক জানা দেয়, ও বান্দা, আমারে মসজিদে খোঁজো, না, না, ওখানে আমারে পাইবা না। মাদ্রাসায় খোঁজো, বাইতুল্লায় খোঁজো, মদিনায় খোঁজো, কোথাও আমি আল্লাহকে পাওয়া যাবে না। আমি আল্লাহকে যদি পাইতে চাও, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। জোরে বলেন সুবহানাল্লাহ। না, না, আমি আল্লাহ দুনিয়ার কোনো জায়গায় নির্ধারিত নাই। আমি আল্লাহ তোমার অতি নিকটে। আন্নি ফাইন্নি করিব, আমি আল্লাহ তোমার নিকটে, নিকটে, নিকটে। কতটুক নিকটে জানো? আল্লাহর নবীর মাধ্যমে আল্লাহ পাক জানা দেয়, এরে দুনিয়ার মানুষ, তুমি গায়ের মাঝে যেই পোশাক পরিধান করো, তোমার গায়ের পরিহিত পোশাক তোমার গায়ের চামড়ার থেকে যতটুকু দূরে হয়, যতটুকু কাছে তুমি মনে করো, এই গায়ের পরিহিত পোশাকের থেকেও আরো নিকটে তোমার বানানেওয়ালা রব। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক দূরে না, অতি নিকটে। ওই রবের মতো নিকটে আর কেউ নাই, ওই রবের মতো আপন আমাদের কেউ নাই। এই যে আপনাদের ফরিদপুর, এখন বয়ান করতেছি, একাধিক মাইক আমার চতুর্পার্শ্বে চলতেছে। আওয়াজ জোরে বলেন, কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? এত মাইকের আওয়াজ, গোটা এলাকা জুড়ে এটার শব্দ এখন মানুষের কানের কিনারায়। আমার বাড়ি চাঁদপুর মতলব দক্ষিণ থানা। আমি কথাটা বুঝাবার জন্য টানতেছি, যেই মা আমাকে 10টা মাস পেটে ধারণ করেছে, এই জমিনের মাঝে সম্পর্কের দৃষ্টিকোণ থেকে মায়ের মতো আপন, কথা কন, কেউ নাই। যেই মা নিজের জীবনটাকে সন্তানের সুখ শান্তি আর আরামের জন্য কুরবান করে দেয়। মায়ের গর্ভে যখন আসলাম, ওই মা কিন্তু রাতের আধারে আমার গর্ভে অবস্থায় মা মাঝে মাঝে ব্যথা নিয়া নিয়া রাতের অন্ধকার, ভাই বোনেরা পার্শ্বের রুমে ঘুমায়, আপন বাবাটাও মায়ের বিছানায় ঘুমায়, কিন্তু মা সন্তান পেটে ধারণ করে ব্যথার তীব্রতায় ঘুমাইতে পারে না। ঘরের বাতিগুলা বন্ধ করে করে মা নীরবে নীরবে একা একা হাঁটে। মায়ের ত্যাগ, মায়ের কোরবানির দায় পৃথিবীর কেউ দিতে পারবে না। একমাত্র নিঃস্বার্থভাবে সন্তানের জন্য মায়ের ভালোবাসা পিওর, খাঁটি। মায়ের পক্ষ থেকে সন্তানের প্রতি মায়া, এটার মাঝে বিন্দু পরিমাণ কোনো সার্থকতা নাই। কথা কন ঠিক না বেঠিক? خدمت مادر پدر کن صبح و شام، تا که باشی در دو عالم نیکونام।
মা এই পৃথিবীতে একমাত্র সন্তানের আপন।
যেই কথাটা বলতেছিলাম, আমার মা আমাকে গর্ভে ধারণ করেছে, সম্পর্কের দৃষ্টিকোণ থেকে মায়ের মতো আপন আর কেউ নাই। সেই মা এখন ঘরের মাঝে অবস্থান করতেছে, আর আমি সন্তান আপনাদের ফরিদপুরে এসে বয়ান করতেছি। এতগুলা মাইকের আওয়াজেও আমার মায়ের কান পর্যন্ত যাবে না। আমার মা এত আপন, আমার বাবা আমার এত আপন। আল্লাহ পাক বলেন, বান্দা, ফরিদপুরের ময়দানে দাঁড়াইয়া হাজার মাইক লাগাইয়া তোর মাকে যদিও ডাক দাও, তোর মা তোর কণ্ঠের আওয়াজ পাবে না, তোর বাবা কণ্ঠের আওয়াজ পাবে না। আর আমি আল্লাহকে ফরিদপুর বলো, চাঁদপুর বলো, গাজীপুর বলো, পৃথিবীর যেইখানে গিয়া যেই কোনো সময় যেই কোনো প্রয়োজনে একটা ডাক দাও, তোর ডাকের সাড়া আমি আল্লাহ মুহূর্তেই দিতে থাকি।
এমন রব, এমন মালিক, ওই মালিক আমাদেরকে বানাইছেন, বড় আদর করে বানাইয়া, এই জমিনটারে সাজাইয়া, বান্দা তোমারে আমারে প্রেরণ করেছেন তোমার আমার কল্যাণ, শান্তি আর সফলতার লক্ষ্যে। আল্লাহ পাক লক্ষাধিক নবী পয়গম্বর প্রেরণ করেছেন। আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের নবীর নাম কি? জোরে বলেন, নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নবী এত বরকতপূর্ণ নবী, এই নবী পৃথিবীতে এসেছেন একটাই মাকসাদ, একটাই উদ্দেশ্য, পৃথিবীর পথ ভুলা মানুষ যেন পথের সৎ সন্ধান পায়, আল্লাহ ভোলা মানুষগুলা যেন আল্লাহর পরিচয় পেয়ে যায়, জাহান্নামের মানুষগুলা যেন জান্নাতের মেহমান হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবী এখন জমিনে নাই, 1450 বছর হয়ে গেল, বিদায় হয়ে গেলেন। পয়গম্বর এই দুনিয়াতে এসেছেন আল্লাহর পরিচয় দেওয়ার জন্য। সাহাবায়ে কেরামদেরকেও বললেন, তোমরা আল্লাহর পরিচয় নেও, দাওয়াতের প্রশস্ততা বাড়ায় দাও। এক একজন সাহাবীর ব্যাপারে আল্লাহর নবী বলেন, আসহাবি কান্নুজুম, ফাইন্নাহু ইকতাদাইতুম ইহতাদাইতুম।
আমার এক একজন সাহাবী আসমানের তারকার মতো। পৃথিবীর কোনো মানুষ যদি আমার একজন আদনা সাহাবীকেও অনুসরণ করো,
ইকতাদাইতুম, যদি তোমরা অনুসরণ করো, ইহতাদাইতুম, আল্লাহ পাক ঘোষণা দেয়, তোমরা হেদায়াত পেয়ে যাবে।
যত ছোট সাহাবী হোক না কেন। ওই পয়গম্বর আজ আমাদের